ডিজিটাল ভারতের পথে যুব সমাজ, শ্রী অগ্রসেন মহাবিদ্যালয়ে এনএসএস বিশেষ শিবির শুরু। উত্তর দিনাজপুর জেলার ডালখোলার শ্রী অগ্রসেন মহাবিদ্যালয়ে শুরু হয়েছে ন্যাশনাল সার্ভিস স্কিম বা এনএসএস এর বিশেষ শিবির 2024-25। Youth for my Bharat and Youth for Digital India থিমে 7ই এপ্রিল থেকে 13ই এপ্রিল 2025 পর্যন্ত চলবে এই বিশেষ ক্যাম্প। এই কর্মসূচিতে ছাত্রছাত্রীদের নেতৃত্ব গুণ, সামাজিক দায়িত্ববোধ এবং ডিজিটাল শিক্ষার প্রতি সচেতনতা বৃদ্ধির ওপর বিশেষ গুরুত্ব দেওয়া হচ্ছে। শিবিরটি গৃহীত গ্রাম সুরটা এবং কলেজ চত্বরে অনুষ্ঠিত হচ্ছে। এই ধরনের উদ্যোগ বর্তমান যুব সমাজকে দেশের সার্বিক উন্নয়নে আরও সক্রিয় ভূমিকা দিতে উৎসাহিত করবে বলে মনে করছেন কলেজ কর্তৃপক্ষ। বুধবার তৃতীয় দিন হাতে কলমে স্বাস্থ্য পরীক্ষা প্রশিক্ষণ কর্মশালা অনুষ্ঠিত হয়েছে। উপস্থিত ছিলেন ডালখোলা কলেজের principal doctor Joyita Basu, consumer welfare officer Supratik Som, চিকিৎসক উমার ফারুক, রহাটপুর হাই মাদ্রাসার প্রধান শিক্ষক সাইদুর রহমান, সুদর্শনপুর দ্বারিকা প্রসাদ বিদ্যাচক্রের প্রধান শিক্ষক অভিজিৎ দত্ত, স্টুডেন্ট হেলথ সোম সম্পাদক সমনেন্দ্রনাথ রাহা, কলেজ এনএসএস ইউনিটের প্রোগ্রাম অফিসার ডক্টর দিলীপ হাজরা সহ আরও অনেকেই।
চেক আপ পাওয়ার কথা এই স্টুডেন্ট হেলথ হোম থেকে। বাকি যারা আছেন ওনারা বলবেন স্টুডেন্ট হেলথ হোম নিয়ে। 1952 সাল থেকে কিন্তু এরা লড়াই করে যাচ্ছে স্টুডেন্টদেরকে স্বাস্থ্যের দিক থেকে উন্নত করা, তারা যাতে পুষ্টিকর খাদ্য, কীভাবে পুষ্টিকর খাদ্য খেয়ে নিজেদের শারীরিকভাবে মানসিকভাবে কীভাবে তৈরি হতে পারে একটা স্টুডেন্ট, এটা একটা কন্টিনিউয়াস মুভমেন্ট, যে মুভমেন্ট স্টুডেন্ট হেলথ হোম করে যাচ্ছে। ফলে সেই সম্পর্কে আজকে তোমরা অনেকটাই জানতে পারবে। তার সাথে যেটা তোমাদের আজকে টপিক, হাতে কলমে শিক্ষা, সেটা তোমরা আশা করি তোমাদের খুব কাজে লাগবে ভবিষ্যতে। সেটা
কোনো ছেলে মেয়ে আছো, কিভাবে বুঝবে যে আমি অসুস্থ? প্রথমে জোরে 100 মিটার হাঁটবে বা দৌড়াবে। দৌড়ে যদি দেখো না তোমাদের হাঁপানিটা বেশি হচ্ছে, বুকে একটু কষ্ট হচ্ছে, তুমি নিশ্চিত বা তোমরা নিশ্চিতভাবে তোমরা অসুস্থ। এক্ষণে আমি প্রমাণ করে দেবো, হাতে নাতে শিক্ষা না। আমি ছোট্ট এক
অঙ্গগুলো, অগ্নাশয়, পিত্তথলি, ঠিক আছে? এই যে তিনটে জিনিস, এদের সমস্যার কারণে আমাদের শরীরে মূলত এই জন্ডিস জিনিসটা প্রথম লক্ষণ হিসাবে প্রকাশিত হয়। জন্ডিস কেমন করে বুঝবো? জন্ডিস দেখতে হলে সবার প্রথমে আমাদের চোখের উপরিভাগটা, মণি বাদ দিয়ে উপরিভাগের যে অংশ, সাদা অংশটা, সেই অংশে সবার প্রথমে আমাদের লক্ষণ হলদেটে ভাবটা আসে, ঠিক আছে? কিন্তু তার মানে সমস্ত হলদেটে ভাব মানেই জন্ডিস, সেটা নয়। আমাদের দেশে যারা আদিবাসী সম্প্রদায়, ঠিক আছে, বা যারা সারাক্ষণ রোদের মধ্যে ঘুরে বেড়ায়, তাদের চোখ স্বাভাবিকভাবে আমাদের থেকে একটু হলদেটে।
একটু মানে একটু গাঢ় গাঢ় হলুদ। কেন? কারণ আমাদের সূর্যরশ্মি তার বেশিক্ষণ থাকে বলে সূর্যরশ্মির সঙ্গে আমাদের এতে তাদের ওই যে উপরে সাদা অংশটা সেটা হলদেটে ভাব বা একটু তামাটে ভাব ওই জিনিসটা থাকে, ঠিক আছে? কিন্তু শুধু হলদেটে ভাব মানে জন্ডিস বা সেটা রোগ সেটা নয়, তার সঙ্গে পেচ্ছাপ হলুদ হওয়া, ঠিক আছে? পেচ্ছাপ হলুদ হওয়া, পেচ্ছাপ হলুদ হওয়া নানা কারণেও হতে পারে। আমি যদি জল কম খাই তবু অনেক সময় পেচ্ছাপ হলুদ হয়, অসুখের কারণেও, অনেক অসুখের কারণেও পেচ্ছাপ হলুদ হয়। চোখ হলুদ সঙ্গে
হিসাবে আমরা ওই দিনটিকে পালন করে আমরা ভাইফোঁটা দিই না। এই ভাইফোঁটার সময় আমরা ভাইয়েরা ভাইদের, বোনেরা ভাইদের ফোঁটা দিয়ে বলে দীর্ঘায়ু কামনা করে। আমরা স্টুডেন্টস হেলথ হোম সেই কর্মসূচি গ্রহণ করে বলি ছাত্র সমাজের সুস্থতা কামনা করি। তাই ওই ব্রাদারহুড কার্ডের মধ্য দিয়ে ছাত্ররা 2 টাকা, 5 টাকা, 10 টাকা, 50 টাকা, 100 টাকা সংগ্রহ করে প্রতিষ্ঠানে জমা দেয়, সেই টাকাটাই হেলথ হোম। এভাবেই হেলথ হোম চলে।
জানি না তাই বলি। আচ্ছা, এমন কোনো ওষুধ আছে যার কোনো পার্শ্ব প্রতিক্রিয়া হয় না? আমি যে সুগারের ওষুধ খাই, আমি যে প্রেশারের ওষুধ খাই, আমরা যে জ্বর হলে ওষুধ খাচ্ছি, মাথা ব্যথার ওষুধ খাচ্ছি, সব ওষুধেরই তো পার্শ্ব প্রতিক্রিয়া থাকে। তাও আমরা ব্যবহার করি কেন? তার কারণ তাতে আমার উপকারটা হয় অনেক বেশি, ক্ষতি হয় অনেক কম, নেগলিজেবল। মানসিক স্বাস্থ্যের যে চিকিৎসা হয় সেখানে যে সামান্য ওষুধটুকু দেওয়া হয় তার ক্ষেত্রেও একই কথাই প্রযোজ্য। মানসিক স্বাস্থ্যের 90%
যে আইন শৃঙ্খলা রক্ষা করে কারা? পুলিশ। অর্থাৎ থানা আছে, পুলিশ আছে, তারা আইন শৃঙ্খলা রক্ষা করে। আমরা মনে করি, এই দপ্তর মনে করে এবং ব্যক্তিগতভাবে আমি খুব দৃঢ় বিশ্বাস করি এটা, যে কলেজ এবং স্কুলে এই কনজিউমার ক্লাবের মাধ্যমে একটা গ্রিন পুলিশ স্টেশন তৈরি হয়। বিষয়টা কি গ্রিন পুলিশ স্টেশন? এর আগের দিন তোমাদের সম্ভবত আমি বলেছিলাম গ্যাসের ওজন নিয়ে, কেউ ছিলে ওই সেশনটাতে? ছিলে? হাত তুলো দেখে, আর কেউ? একজন হাত তুলেছে, কয়েকজন ছিলে আর কি, তোমরা বুঝতে পারছি। এবং সুন্দর লেগেছিল সেদিনকে, খুব ভালো ইন্টারাক্ট করেছিলে তোমরা, অর্থাৎ তোমরা প্রশ্ন করেছিলে আমাদের কথা শুনে। তা আজকে অতক্ষণ আর টানবো না, সেদিনটা প্রায় 2 ঘন্টার মতো।
আজকে পশ্চিমবঙ্গ সরকারের উপভোক্তা বিষয়ক এবং ন্যায্য বাণিজ্য অনুশীলন অধিকার উত্তর দিনাজপুর আঞ্চলিক কার্যালয়ের এই অনুষ্ঠানটা এখানে ডালখোলা শ্রী অগ্রসেন মহাবিদ্যালয়ে অনুষ্ঠিত হলো। ছাত্রছাত্রীদের নিয়ে একটা ক্রেতা সুরক্ষা বিষয়ে সচেতনতামূলক একটা কর্মশালা অনুষ্ঠান। উদ্দেশ্য হলো অ্যাকচুয়ালি আমাদের অ্যাসিস্ট্যান্ট ডাইরেক্টরের নির্দেশে এই অনুষ্ঠানটা হলো এবং এই কলেজের এনএসএস যে গ্রুপ আছে তাদের যে 7 দিনের যে কর্মশালা কর্মকাণ্ড তার সঙ্গে আমরা জুড়ে গেছিলাম এবং তার মাধ্যমে এই কলেজে একটা বার্তা দেওয়া হলো যে এর কলেজে এর আগে আমাদের দপ্তরের কাছে একটা আবেদন করা হয়েছিল এই কলেজে একটা কনজিউমার ক্লাব গঠন করার জন্য। সেই বিষয়ে আমরা দপ্তরে আলোচনা করে এবং ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে কথা বলে অ্যাসিস্ট্যান্ট ডাইরেক্টর সিদ্ধান্ত নিয়েছেন যে এই মাসে ডালখোলা এই শ্রী অগ্রসেন মহাবিদ্যালয়ে একটা কনজিউমার ক্লাব গঠন করার জন্য প্রক্রিয়া যেটা সেটা শুরু করা।
নাম, কোন দায়িত্বে রয়েছেন?
আমি সুপ্রতীক সোম, কনজিউমার ওয়েলফেয়ার অফিসার।
আমাদের 7 দিনব্যাপী এনএসএসের স্পেশাল ক্যাম্প চলছে। আজকে তার তৃতীয় দিন। আজকে আমাদের সকালে যোগা সেশন, ফ্ল্যাগ হোস্টিংয়ের মধ্য দিয়ে ক্যাম্পের সূচনা হয়েছে এবং আজকে প্রথমে আমাদের স্টুডেন্ট হেলথ হোমের সঙ্গে কোলাবোরেশন করে একটি স্বাস্থ্য শিবির প্রশিক্ষণের আয়োজন করা হয়েছে এবং তার পাশাপাশি কনজিউমার রাইটস ডিপার্টমেন্টের সঙ্গে কোলাবোরেশন করে সেকেন্ড হাফে আমাদের একটা অ্যাওয়ারনেস প্রোগ্রাম হয়েছে এবং আমাদের আগামী দিনের আমাদের দত্তগ্রামে চক্ষু পরীক্ষা শিবির, স্বাস্থ্য পরীক্ষা শিবির এবং পাশাপাশি আমাদের পার্শ্ববর্তী এলাকায় একটি বৃদ্ধাশ্রম রয়েছে, সেখানে আমাদের বস্ত্র বিতরণ এবং সাংস্কৃতিক অনুষ্ঠান রয়েছে। মূল উদ্দেশ্য হচ্ছে ভলেন্টিয়ারি সার্ভিস দেওয়া, কমিউনিটি সার্ভিস এবং এনএসএস এর যে অবজেক্ট ক্যাম্পাস টু কমিউনিটি, আমরা তারই উদ্দেশ্যে এই প্রোগ্রাম পরিচালিত করছি। প্রতিবারের ন্যায় এবারও, এবারে আমাদের এই যে প্রোগ্রাম, এই প্রোগ্রামের আমাদের বিশেষ প্রোগ্রাম হলো দত্তগ্রামে গিয়ে আমরা I check up camp এবং তার সঙ্গে হেলথ চেক আপ এবং বৃদ্ধাশ্রমে গিয়ে আমাদের যে সাংস্কৃতিক অনুষ্ঠান, পাশাপাশি আমাদের যে বিভিন্ন অর্গানাইজেশনের সহায়তায় সেখানে বস্ত্র বিতরণের আয়োজন করা হয়েছে।
আপনার নাম, কোন দায়িত্বে রয়েছে?
আমি শ্রী দিলীপ হাজরা, বাংলার সহকারী অধ্যাপক, পাশাপাশি এনএসএস প্রোগ্রাম অফিসার।